কোরবানির ঈদকে সামনে রেখে দেশে বিভিন্ন আকার ও দামের গরু নিয়ে আলোচনা এখন তুঙ্গে। তবে কোনো হাটে না উঠলেও ব্রাজিলের একটি গরুর দাম শুনলে চমকে উঠতে হবে। তুষার শুভ্র রঙের এই গরুর দাম চল্লিশ লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ছেচল্লিশ কোটি আটাশি লাখ টাকারও বেশি। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের তথ্য মতে এ পর্যন্ত নিলামে বিক্রি হওয়া সবচেয়ে বেশি দামের গরু ভিয়াতিনা নাইনটিন এফ I V মারা মুভিজ। গরুটির দেহ বৃহৎ আকৃতির আর গায়ের রং তুষারের মতো সাদা। এর ওজন এক হাজার একশো কেজি। গরুটির ওজন তার বয়সের অন্য গরুগুলোর গড় ওজনের চেয়ে দ্বিগুণ। প্রতিবেদনে বলা হয়েছে, ব্রাজিলের প্রাণকেন্দ্রের একটি মহাসড়কের পাশে গরুটির মালিকরা দুটি বিলবোর্ড লাগিয়েছেন, আর এতে তারা তাদের গরুটির সম্পর্কে বিভিন্ন তথ্য তুলে ধরেছেন। খামারিরা এ জাতের গরুগুলো থেকে ডিম্বাণু ও শুক্রাণু সংগ্রহ করে ভ্রূণ তৈরি করে সেটি অন্য কোনো গরুর গর্ভে রেখে দেওয়ার মাধ্যমে এসব জাতের গরুর উৎপাদন বাড়ানোর চেষ্টা করছেন। ভিয়াতিনা নাইনটিনের ডিম্ব কোষ সংগ্রহের জন্য কেউ কেউ প্রায় আড়াই লাখ ডলার পর্যন্ত ব্যয় করেছেন। কৃষি বিভাগের তথ্য মতে ব্রাজিলে লাখ লাখ গরু রয়েছে, তবে ভিয়াতিনা নাইনটিনের মতো বিশাল দেহের গরুর সংখ্যা খুব কম। দেশটির সরকার গরুর উৎপাদন বাড়িয়ে অন্যান্য দেশের নতুন নতুন মাংসের বাজার দখলে নিতে চাইছে। ব্রাজিল সরকারের এই আকাঙ্ক্ষার ফলই বলা চলে ভিয়াতিনা নাইনটিন।